স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বাইক র্যালি করেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেই বাইক র্যালিতে যোগ দিয়েছিলেন প্রচুর কর্মী সমর্থক। আর এই ঘটনায় ট্রাফিক নিয়ম ভঙ্গের দায়ে বিজেপির বেশ কিছু কর্মীর বিরুদ্ধে আর্থিক জরিমানা করল পুলিশ প্রশাসন। বিজেপির অভিযোগ, বাইক র্যালি পণ্ড করতে জেলা জুড়ে বিভিন্ন জায়গায় নাকা চেকিং চালায় ট্রাফিক পুলিশ। এমনকি যেই জরিমানা করা হয়েছে তার পরিমাণ লক্ষাধিক টাকা। যদিও পুলিশ সূত্রে খবর, ট্রাফিক আইন অনুযায়ী জরিমানা করা হয়েছে। তৃণমূল জেলা সহসভাপতি সুভাষ টাকি জানিয়েছেন, পুলিশ আইন মোতাবেক কাজ করেছে, এর সাথে তৃণমূল দলের কোনো সম্পর্ক নেই, আইন আইনের পথেই চলবে।
তৃণমূল কংগ্রেসের দলদাস পুলিশ আর অতি সক্রিয় হয়ে কালকে আমাদের সেই বাইক র্যালিকে আর আটকাবার সর্বতোভাবে চেষ্টা করেছিল। আর এই দক্ষিণ দিনাজপুর জেলাতে সেই জন্য বিভিন্ন জায়গায় তারা নাকা চেকিংয়ের মাধ্যম দিয়ে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তা যারা বাইক নিয়ে সেখানে গেছিল, যাওয়ার চেষ্টা করেছিল, তাদেরকে আর ধরে ধরে ফাইন দেওয়া হয়েছে। তারা কালকে প্রায় লক্ষাধিক টাকার উপরে তারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আর ফাইন তারা দিয়েছে। সেই জন্য আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আমরা এই দলদাস তৃণমূল কংগ্রেসের পুলিশকে আমরা ধিক্কার জানাই। আর যদি অবিলম্বে এই ফাইন প্রত্যাহার না করা হয় তাহলে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আমরা আন্দোলনে নামব।
আইন আইনের পথে চলবে, প্রশাসনিকভাবে প্রশাসন যা করার করবে, সেখানে তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্য নেই। তৃণমূল কংগ্রেস ওই সব নোংরা রাজনীতি করে না। বিজেপি যদি তাতে অসন্তুষ্ট হয়ে থাকে, পার্লামেন্ট তাদের আছে, আইনটাকে পরিবর্তন করুন। ট্রাফিক আইন ভঙ্গ করেছে, ট্রাফিক তার ব্যবস্থা নিয়েছে, এটা সম্পূর্ণ প্রশাসনিক ব্যাপার। মিছিমিছি মানুষের ঘাড়ে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ মানুষ বোঝে ওরা মিথ্যার উপর দাঁড়িয়ে আছে এবং যখন কোনো কিছুতে সামাল না দিতে পারে তখন তৃণমূলের ছায়া দেখে সর্বত্র। সুতরাং আমি মনে করি প্রশাসন যা সঠিক মনে করেছে তাই করেছে।